বিরোধিতার, তাদের লয়াররাই সময় চেয়েছেন এবং সেই কেসটা চলে গেছে দশ তারিখে। এটা গেল এক। দু নম্বর হচ্ছে আগামী গতকাল আরও একটি কেস করা হয়েছে এই দশ নাম্বারটার বিরোধিতা করে, এবং সেই কেসটা লিস্টেড আছে ছ তারিখ। যেহেতু গতকালকে এই কেসটা লিস্টেড হয়েছে, আমরা কালকের মধ্যে এটাতেও পার্টি হচ্ছে এবং এই কেসটা ছ তারিখে লিস্টেড হয়েছে, ছ তারিখ। তাহলে দশ তারিখের বিরোধিতা করে যে কেস হয়েছে তার একটা আছে আগামী দশ তারিখে লিস্টেড, আর গতকালকে যে কেসটা করা হয়েছে সেটা আছে ছ তারিখে লিস্টেড। তাহলে দুটো কেস আপাতত আমাদের হাতে প্রাথমিকভাবে আছে, একটা ছয় একটা দশ। হতে পারে ওই ছ তারিখে কেসটা শুনবেন এবং শুনে ডিসিশন নেবেন। ওই ছ তারিখের কেসটা যদি অ্যাকসেপ্টেড হয় তাহলে হতে পারে সেটা দশ তারিখের সঙ্গে ট্যাগ হয়ে সামগ্রিকভাবে শুনানি হলো। এটা গেল দু নম্বর পয়েন্ট। তাহলে আজকে এত গুঞ্জন কেন? বিভিন্ন গ্রুপে লেখা হচ্ছে যতদূর শুনলাম এই দশ নম্বরটা আগে পাবে না, এই যতদূর শুনলাম এই দশ নম্বরটা উড়ে গেল, বিভিন্ন গ্রুপ এবং বিভিন্ন সংবাদ মাধ্যম লিখছে। তাহলে আজকে ঘটনাটা হয়েছে কি? আজকের ঘটনা।